আচ্ছা, আজকে একটা জিনিস দেখাই যে আমরা এয়ারপোর্টে গেলে অলওয়েজ আমাদেরকে টিকিট কাউন্টার গিয়ে দেন টিকিট নেওয়া লাগে, তারপর লাগেজ স্ক্যান করানো লাগে ওদের থ্রুতে। বাট যখন আমরা ইউরোপের ভিতর অন্য কোনো দেশে যাই, আমাদের টিকিট কাউন্টারে যাওয়া লাগে না, ডাইরেক্টলি আমরা ইমিগ্রেশন ক্রস করে চেক ইন কাউন্টারে চলে যাই, যেখান থেকে আমরা প্লেনে উঠবো। যে আমরা যখন টিকিট কোথাও থেকে বুক করি, ওখানে চেক ইন টাইম আসে একদিন আগে। যেমন আমার কালকে ফ্লাইট আছে, আমি ফ্লাইটটা এখন চেক ইন করবো এখান থেকে, আমাকে টিকিট দিয়ে দিবে। আমার বুকিং এখানে করা আছে, আমি হাইড করে দিব কোন জায়গায় যাচ্ছি, কারণ আমি সারপ্রাইজ রাখতে যাচ্ছি কোন জায়গায় যাচ্ছি। সো গেলাম, আমি দেখাই জুম করে চেক ইন। সো আমার ফ্লাইট হচ্ছে সাড়ে দশটায় কালকে শার্লেরয় থেকে ব্রাসেলসের। দেন আমার যেতে হবে এখানে, বাট আমি বলবো না কোন জায়গায়। Let me show you how it goes. আপনি যদি একদিন আগে চেক ইন না করেন, আপনার থেকে পে করতে হবে এয়ারপোর্টে গিয়ে অলমোস্ট সত্তর ইউরোর উপর। স্টার্ট চেক ইন, আমি এখন চেক ইন করবো এই জায়গায়। Then I have to fill everything. Okay, let me just fill it up. So আমার ফ্লাইট এটা একটা আছে এই জায়গায়, এটা কালকে করবো, কারণ আমি এর পরের দিন চলে আসছি আবার। সো এটার জন্য চেক ইন করবো, দেন দেন কন্টিনিউ। আমি আমি পে করতে চাই না সিটের জন্য, because at the end I am going to get a window seat, so it's fine. So এগুলো সব বাইশ ইউরো, এগুলো এটা অলরেডি বুক করা, বাট আমি আমি কিছু বুক করবো না, আমি জাস্ট লাইক র্যান্ডমলি চুজ করবো যাতে এক্সট্রা টাকা খরচ না হয়। কী দরকার ভাই, উইন্ডো সিটে বসে কী বা করবো। I am going with random seat allocation, এটা অটোমেটিক আমাকে দিবে। আমি ব্যাগ নিতে পারবো একটা ছোটো, অথবা আমার থেকে নিতে হবে প্রায়োরিটি পাস, যেটাতে আমি আরও এক্সট্রা লাগেজ পাবো, বাট কোনো দরকার নেই, কারণ আমার কাছে একটাই ব্যাগ আছে শুধু। And then yeah, that's it. আমাকে অলরেডি সিট দিয়ে দিচ্ছে, এখানে দেখা যাচ্ছে twenty two E, it means middle seat, side window seat পাই নাই। হয়তো দেখা যাবে খালি আছে, আমি বসে যাবো সাইডের মধ্যে। So it's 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 okay, it's okay. Then আমি এখন এটা স্ক্যান করে আমার ফোনেই আমি টিকিটটা অ্যাড করে দিব আমার ওয়ালেটে, and that's it. It's done, it's done, check in is done. You don't need to do anything else for now. That's all. See you in the next vlog.